হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ছয়ই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের প্রশ্নটা একটু দেখে নিই। শতভাগ সঠিক উত্তর দিব, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আপনারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রশ্নটা একটু পড়ি। উনিশশো ছেষট্টি সালের আঠারোই মার্চ থেকে বিশে মার্চ ইডেন হোটেল প্রাঙ্গণে আওয়ামী লীগের ষষ্ঠ কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে ছয় দফার প্রতিটি দফা যুক্তিসহ বিশ্লেষণ করেন শেখ মুজিবুর রহমান। এ কাউন্সিলেই তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ একটি পদে নির্বাচিত হন এবং ছয় দফার পক্ষে জনমত সৃষ্টির লক্ষ্যে সারা বাংলায় গণসংযোগ সফর শুরু করেন। এ সময়ে তাকে আটকাবার আটবার গ্রেফতার করা হয়। ষষ্ঠ কাউন্সিলে শেখ মুজিব আওয়ামী লীগের কোন পদে নির্বাচিত হন? খুবই জটিল একটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা আমরা অনেক কষ্ট করে উত্তরটা ম্যানেজ করেছি। সুতরাং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা উত্তরটা একটু দেখে নিই। এখানে একটা নোটিফিকেশন আসছে, সরিয়ে নিই। সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি। এর শতভাগ সঠিক উত্তরটি সভাপতি। শতভাগ সঠিক উত্তর। দেখুন, আমি আপনাদের সামনে প্রমাণস্বরূপ সাবমিট করে নিচ্ছি। এই দেখুন, এখানে বলছে শেয়ার করবো কিনা, না এখনো শেয়ার করবো না। দেখুন উত্তরটি নিয়ে নিয়েছে সভাপতি। আপনারা নির্দ্বিধায় উত্তরটি দিয়ে দিন। ধন্যবাদ।